হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে আল্লাহর ঘর সংস্কার করার পরে মক্কা শরীফের মসজিদে হারাম সংলগ্ন সাফা পর্বতের মধ্যে উঠে, এই সাফার পাশেই জাবালে আবু কুবাইস, যেখানে এখন কিং প্যালেস অবস্থিত, এই জাবালে আবু কুবাইসের উপর উঠে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আযান দেওয়ার কথা বলছিলেন যে আপনি সারা পৃথিবীতে আমার বান্দা বান্দিদেরকে আমার ঘর তাওয়াফ করার মাধ্যমে হজ আদায় করার এলান করেন। তবলিগের দ্বীনি ভাইয়েরা যেমন নামাজের পরে এলান করে যে বাকি নামাজের পরে ঈমান ইয়াকিনের কথা হবে, আগে নামাজ সারছে, ফরজ কাজ সারছে, তারপরে এলান করছে এই ফরজ কাজ ধইরা রাখবার জন্যে আমার আপনার মধ্যে যে গাফলতি ঢুকছে, এই গাফলতি দূর করার জন্যে আমরা যে দুনিয়ার জন্য আখিরাত বরবাদ করতেছি, সামান্য দুনিয়াবি নোংরা আসবাব অর্জন করার হীন স্বার্থে আখিরাতের আল্লাহর দেওয়া বড় বড় পুরস্কারকে আমরা হাতছাড়া করতেছি। এই আধার থেকে আলোতে ফিরে আসার জন্যে, এই রোগ থেকে সুস্থতা অর্জন করার জন্য ঈমান ইয়াকিনের আলোচনা দরকার। যারা পারেন বসবেন। ঠিক এমনি ভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ঘর কাবা শরীফ নির্মাণ করার ফরজ দায়িত্ব পালন করে এবার আল্লাহর এই ঘরকে আবাদ রাখার জন্যে জাবালে আবু কুবাইসের মধ্যে উঠে আল্লাহর হুকুমের নির্দেশে হজ আদায় করার জন্য এলান করছিলেন। একজন ইমানদার ব্যক্তির আল্লাহর প্রতি যে আস্থা, আল্লাহর প্রতি যে ভরসা, এটা এত নিখুঁত হয়, এত অনাড়ম্বর হয়, আড়ম্বরহীন হয় যে পৃথিবীর কোনো কিছু দিয়ে এটাকে মূল্যায়ন করা, ওজন করা এবং মেজারমেন্ট করা এটা সম্ভব না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের ধাওয়া খেয়ে নীল নদের পারে গেলেন, বাঁচার পথ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করছেন, ইদরিব বিআসাকাল বাহর, তোমার হাতের লাঠি দিয়ে সমুদ্রের পানিতে আঘাত করো, এই পানি কিন্তু তোমার পারাপারের রাস্তা হবে, তোমার না তোমার সঙ্গে অবস্থিত বারোটি টিমের জন্য আলাদা বারোটা রাস্তা হবে। দৃশ্য তো পানি, কিন্তু আল্লাহ বলছে পানি রাস্তা হবে, এখানে যুক্তি পেশ করেন নাই, আল্লাহর হুকুম আগে মানছেন। পানির মধ্যে আঘাত করছে, আল্লাহ তাআলা তার কুদরতে এমন রাস্তা বানাইয়া দিছেন, বনি ইসরাইলের বারোটা দল এরা ঘোড়া সহ পানি পার হয়ে চলে গেছে, এদের কারোর ঘোড়ার খুরে এক ফোঁটা পানিও লাগছে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো বড় নবী ছিলেন, খলিলুল্লাহ ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলছেন হজ্জের এলান করো, তার বিশ্বাসের মধ্যে কোনো কমতি ছিল না, কিন্তু বিস্ময়ের ঘুর কাটাবার জন্যে যে আল্লাহ এই জনমানবহীন মরু প্রান্তরে আমি যদি হজ করার জন্য এলান করি, তাহলে আমার এই আওয়াজ তোমার বান্দাবান্দিরা শুনলে তো আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী পাঠিয়েছেন, তোমার কাজ হলো এলান করা, আর আমার বান্দা বান্দিদের কানে আওয়াজ পৌঁছে দেওয়া এটা আমার দায়িত্ব, তুমি আজান দাও আমি পৌঁছে দিব। তো সেই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জনমানবহীন মরু প্রান্তরের এক পাহাড়ের চূড়ায় এক ব্যক্তি আওয়াজ দিয়েছিল, আল্লাহ এই আওয়াজ কবুল করে এমন ভাবে সারা পৃথিবীর মধ্যে পৌঁছায়া দিছে। মক্কা শরীফ গেলে তখন দেখা যায় আল্লাহ পাক রব্বুল আলামিনের খলিল আল্লাহর এলান পৌঁছাইয়া দেওয়ার পরে আল্লাহর পাগলরা কিভাবে সে ডাকের সাড়া দিছে।
আমরা পিপিলিকার গর্ত থেকে পিপিলিকার পাল বের হয়ে একটার পেছনে আর একটাকে লাইন ধরে রওনা করতে দেখি। আরাফাতের ময়দানে, আবার মক্কা শরীফ থেকে যখন মিনা প্রান্তরে যায়, আবার আরাফাতে যায়, আরাফাত থেকে যখন আবার মুজদালিফায় যায়, আবার মুজদালিফা গিয়ে সেখান থেকে যখন আবার মিনার অভিমুখে রওনা দেয়, কাঙ্কর মেরে আবার ফরজ তাওয়াফ করার জন্যে, সাই করার জন্যে, কোরবানি করার জন্যে যখন রওনা দেয়, তখন মনে হয় যেন এই মক্কা পবিত্র নগরীর চারিপাশের গর্ত থেকে পিপিলিকার চেয়েও আরো বেশি আল্লাহ প্রেমিক, আল্লাহর বন্দারা, আল্লাহর মেহমানরা এইভাবে ব্যাকুল হয়ে সামনে অগ্রসর হইতে থাকে। কার কেমন মনে হয় জানি না। অনেকদিন আগে আমি একা একাই নয় তারিখ সকালবেলা মিনা মসজিদে খাইফের মধ্যে ফজরের নামাজ পড়ে আস্তে আস্তে একা একে রওনা দিছি। তখন তো এত শরীর ভারীও ছিল না, একটা গাড়ির ছাদের মধ্যে উঠছি আর দৃশ্য দেখতেছি যে এইভাবে এই সমতল ভূমিতে আবার উপত্যকা থেকে পাহাড়ের চিপা দিয়ে আবার বড় মাঠ হয়ে চারিদিক থেকে যেভাবে মানুষ আসতেছে, আর আমার দিলের মধ্যে একটা কথা জাগতেছিল যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এলান করছিলেন তখন কিন্তু মক্কা নগরীর এই অবস্থা ছিল না, এটা অদৃশ্য ছিল যে এইভাবে মানুষ আসবে। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, ওয়াআযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালাহু ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। কেউ পায়ে হেঁটে, কেউ সওয়ার হয়ে, কেউ ঘোড়ার উপর আরোহণ করে, কেউ গাধার উপর আরোহণ করে, কেউ ঘুরাইয়া দলে দলে একা একাই ক্ষুদ্র জামাতের অন্তর্ভুক্ত হয়ে মানুষের যত প্রকার হতে পারে সব লোক দেখবে দলে দলে তোমার এই এলানের সাড়া দিয়ে আমার ঘর আবাদ করার জন্যে, আমার হুকুম মানার জন্য আমার পাগলেরা ছুটে আসবে।
আমি গাড়ির ছাদের মধ্যে বলতেছি, আমার দিলের মধ্যে এই কথা জাগতেছিল যে আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘোষণার সময় মক্কার এই চিত্র তৎকালীন বিশ্বের মানুষের চোখের আড়ালে ছিল, এটা তো তুমি দেখাই দিছো। তাহলে কি আমি এই বিশ্বাস করতে পারি না যে আল্লাহ তুমি যে জান্নাতের কথা কইছো যেটা আমার চোখের সামনে এখন নাই, তুমি যে জাহান্নামের ভয়াবহ শাস্তির বিবরণ দিয়েছ যেটা শুনলেও অবাক লাগে, এত কষ্ট সেখানে, জান্নাতের কথা বলছো সেখানে এত শান্তি, শুনলে অবাক লাগে, এইগুলিও তো আজকে আমার চোখের সামনে অদৃশ্য হলেও তুমি কি তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই আযাবের চিত্র পাঁচ হাজার ছয় হাজার বছর পরে এসে আমার চোখে খুললা দিছো? আল্লাহ, তাহলে তো এটা যদি ঠিক হয়, জান্নাতের কথা, জাহান্নামের কথা, কবরের আযাবের কথা, আখিরাতের কথা যেটা বলছো সেটাও এর চেয়ে আরো বেশি বাস্তব। হজ্জের মধ্যে আল্লাহ এই বাস্তবতা শিখাইবার জন্য আল্লাহর পাগলদেরকে যাইতে বলছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হজ্জের এলান করছেন। এই হজ শরীয়তে ইসলামিয়ার প্রত্যেকটা হুকুম আহকামকে বাস্তবায়ন করার জন্য হাতে কলমে অভিজ্ঞতা অর্জন করার, শিক্ষা লাভ করার একটা ক্ষেত্র, একটা ফিল্ড এটা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই হজ্জের সঙ্গে শরীয়তের গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে এমন ভাবে জড়িত করছেন যে সেখানে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত, আল্লাহর শক্তি দেখা যায়। এটা কোনো মেলা না, এটা এটা কোনো বিনোদনের জায়গা না, এটা এটা ইবাদত। এটাকে মেলা যেন না বানানো হয়। সেখানে এই ফিতনার যুগেও আল্লাহর খাস বান্দারা যাইতেছে। কিয়ামত পর্যন্ত আল্লাহর হুকুম আহকাম গুলোকে যথাযথভাবে পুঙ্খানুপুঙ্খ রূপে আমল করে হকের উপর প্রতিষ্ঠিত একটা জামাতকে আল্লাহ অব্যাহত রাখবেন।
লা তাজালু তাইফাতুম মিন উম্মতি গালিবি যাহিরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান খালাফাহুম ওয়ালা মান নাসারাহুম হাত্তা তাকুমাস সাআহ। সদা সর্বদা হকের উপর প্রতিষ্ঠিত একটা জামাত থাকবে। কে তাদের সহযোগিতা করলো, কে তাদের বিরোধিতা করলো, আল্লাহরে ডাকতে কে সাহায্য করলো, কে আল্লাহরে ডাকতে গেলে বাধা দিল, এগুলির পরোয়া না করে আল্লাহর হুকুম এরা জিন্দা রাখবেন।